দয়া করে ভিডিওকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন, অনেকটা সুন্দর হয়েছে।
প্রবেশ করুন।
সামনে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়,
ইউটিউব লাইভ লাইভ হবে নাকি?
একটু তো চাপ থাকবেই। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ভেতরটা আরো সুন্দর করেছে শুনেছিলাম। তো দেখতেই পাচ্ছ সামনের সুন্দর হয়েছে, একদম সুন্দর।
উপর
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কি দেখো সুন্দর করেছে, একদম খুব সুন্দর হয়েছে। সেলফি তোলার জন্য করেছে, অনেক সুন্দর হয়েছে। পুরোটা দেখুন, ভিডিও স্কিপ করবেন না। সামনে মেয়েগুলো আছে, দেখতেই পাচ্ছ। চলো ধীরে ধীরে এগিয়ে যাই, ধীরে ধীরে এগিয়ে যাই। একটু এখানে চাপ আছে, একটু সামনের দিকে যেতে হবে। চলো এগিয়ে যাই। তো সরছে না তো কেউ এখানে। এই যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে সব ছবি তুলছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে মেয়েটা দেখছে বারবার, ক্যামেরা দেখানো যাবে না এখানে। ভেতরটা আরো সুন্দর হয়েছে,
বাইরে এসে ফটো তুলে দেবো, ঠিক আছে?
ভেতরে প্রবেশ। আচ্ছা ঠিক আছে, চলো প্রবেশ করা যাক। দেখতে হবে ভেতরটা অসাধারণ, খুব একটা খারাপ হয়নি, সুন্দর হয়েছে। ভিডিওটা দেখুন, সুন্দর পাখির বাসা হয়েছে, খুব সুন্দর পাখির বাসা হয়েছে।
দেখতেই পাচ্ছ পাখির বাসা। আর এখানে ক্যামেরাও দেওয়া হয়েছে, ফুটেজ লাগানো হয়েছে। এই মেয়েটা খালি বারবার সামনে আসছে, কিছু করার নেই ভাই।
জানলে সেই ফোনটা নিয়ে আসতাম।
চলো সামনের দিকে দেখা যাক, সুন্দর হয়েছে একবার। অসাধারণ ঠাকুর হয়েছে। চলো সামনে বেরিয়ে যাই, প্রচন্ড চাপ। চলো ঠিক আছে ভাই, পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ভাই।
হ্যাঁ, একটু রাখ।